সেই ভাষ্য কার্যকর হবে সেই সেই রাজ্যের বাস্তব পরিস্থিতি।
নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR, আপনাদের সাথে রয়েছে আমি শোভন। এই মুহূর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে কিন্তু কাঁচরাপাড়া প্রবাহ ক্লাবের যে ময়দান, সেই ময়দানে কাঁচরাপাড়া এরিয়া কমিটির উদ্যোগে কিন্তু কেন্দ্রীয় স্মরণ সভা অনুষ্ঠিত হচ্ছে এবং কেন্দ্রীয় স্মরণ কাদের কাদের আজ স্মরণ করা হচ্ছে এবং আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচি সম্পর্কে আমরা জেনে নেবো।
আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস বিজেপিকে নিয়ে এসেছে। নরেন্দ্র মোদী তো সাত আট বছর সরকার চালাচ্ছে, ছ বছর ছিল অটল বিহারী বাজপেয়ী দেশের প্রধানমন্ত্রী।
এখানে উপস্থিত রয়েছেন কাঁচরাপাড়া এরিয়া কমিটির সম্পাদক দেবাশিস শক্তি মহাশয়।
গ্রাম পঞ্চায়েত
আজকে আপনাদের কেন্দ্রীয় স্মরণ সভা হচ্ছে, মূলত কাদেরকে কাদেরকে কোন কোন সিপিএম নেতৃত্বদের স্মরণ করার,
কোথায় বিজেপি ছিল তখন?
আমাদের স্মরণ সভায় comrade Amulya Ukil, comrade Jagadish Das, comrade Subodh Roy, comrade Bablu Rakshit, comrade Brindaban Das, comrade Sushil Ghoshal Chowdhury.
রাজ্যে বামফ্রন্ট সরকার ছিল, এই সরকার কোথায় সকলকে ঢুকতে দেয়। এমন বিজেপি হলো চোদ্দ সালে ক্ষমতায় এসে উনিশ সালে পশ্চিমবঙ্গের অর্ধেক আসন নিয়ে,
এই নামগুলো কাঁচরাপাড়া, কল্যাণী, হালিশহর, বীজপুর একটা পরিচিত নাম।
আর তুমি তৃণমূল লড়ছ বিজেপির বিরুদ্ধে। আসলে তোমাদের বোঝাপড়াটা হচ্ছে আমরা লড়বো, কিন্তু একটা বোঝাপড়া আমাদের থাকবে।
আমরা জন্ম থেকেই দেখেছি লাল ঝান্ডা নিয়ে লড়াই করে মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই এই মানুষগুলো নেতৃত্ব দিয়েছে, পার্টি গড়ে তুলেছে, পার্টিকে বিকাশের ক্ষেত্রে ভূমিকা পালন করেছে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছে।
সেই বোঝাপড়ার মধ্য দিয়ে যাতে অন্য কেউ হাত করতে না পারে পশ্চিমবঙ্গটাকে। কারণ আপনাদের প্রশ্নচিহ্ন মুকুট বিজেপির হয়ে কৃষ্ণনগর
তাদের স্মরণে হচ্ছে আজকে স্মরণ সভা।
কোন কোন নেতৃত্ব উপস্থিত রয়েছে?
থেকে জেতার পর সে চলে যায় অভিষেকের কাছে, অভিষেকের কাছে গিয়ে সে হয়ে যায় তৃণমূল।
অবশ্যই আছেন। এখন বলবেন কমরেড রামচন্দ্র ডোম, পলিট ব্যুরোর সদস্য, বলছেন আমাদের পার্টির নদিয়া জেলার সম্পাদক সুমিত দে, উপস্থিত আছেন আমার ডান দিকে আমাদের পার্টির রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড পলাশ দাস এবং অত্যন্ত প্রতিভাবান আমাদের তরুণ প্রজন্মের নেতা সিআইটিইউর কেন্দ্রীয় নেতৃত্ব কমরেড সুদীপ আছে।
আর যখন তাকে জিজ্ঞেস করে তখন বিধানসভায় ফের বিজেপি, বিধানসভার বাইরে সে তৃণমূল। এই যাতায়াতে কোনো অসুবিধা নেই, কারণ যে লুটের টাকা, সেই টাকাকে গ্যারান্টি করতে পারে বিজেপি। সেই লুটের টাকা যা তৃণমূল করছে তা গ্যারান্টি করতে পারে বিজেপি।
ওরা এখন বলবেন বিষয়টি সম্পর্কে।
আর বিজেপির যে সেই নীতিকে কার্যকর করতে গেলে প্রশস্ত পথ তৈরি করে দিতে পারে তৃণমূল।
শুধু আপনি যখন মঞ্চে বক্তব্য রাখছিলেন সেখানে স্মার্ট মিটারের বিষয়টাকে যদি একটুখানি দর্শকদের বলেন যে আপনারা বলছেন স্মার্ট মিটার মানুষের কাছে, কিন্তু অন্যদিকে যদি দেখা যায় রাজ্য এবং কেন্দ্র সরকার তো বলছে মানুষের সুবিধার্থে তারা এই স্মার্ট মিটার প্রচলন করছে, এইটাকে যদি একটুখানি বিস্তারিত বলেন।
এই হচ্ছে এদের বোঝাপড়া। জানে বামপন্থীদের কাছে লড়াইটাই মূল, তাদের কাছে পিঠ বাসানো যাবে না। তাই এই শক্তিকে দুর্বল করতে হবে।
মানে মানুষের সুবিধার সাথে যদি রাজ্য কেন্দ্র সরকারের কোনো সম্পর্ক থাকতো, তাহলে রেল, কয়লা, বিদ্যুৎ, পেট্রোলিয়াম এই সমস্ত ক্ষেত্রগুলোকে আদানি আম্বানির মতো দু চারটে কর্পোরেট গোষ্ঠীর হাতে তুলে দেওয়ার কোনো পরিকল্পনা এরা করতেন না।
তাই দুই শক্তির বিরুদ্ধে লড়াই আজকের সময় চ্যালেঞ্জ। আজকের সময় আমাদের প্রয়াত নেতৃবৃন্দ যে পথ আমাদের দেখিয়ে দিয়েছেন, প্রতিকূলতার মধ্যে দাঁড়িয়ে পার্টি গড়ে তোলা, মানুষকে রক্ষা করা, আন্দোলন সংগ্রামে নিয়ে যাওয়া, সেই কাজ আমরা সবাই মিলে করতে পারবো।
আমরা পরিষ্কার করে কিছু কথা বলেছি।
এই প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমরা বলেছি যে হঠাৎ করে যদি মানুষকে বলা হয় যে দশ হাজার বারো হাজার টাকা দিয়ে মিটার কিনতে হবে, তাহলে কিভাবে তা মানুষের সুবিধায় লাগবে? আমরা বলেছি যে হঠাৎ করে যদি বলা হয় যে সন্ধেবেলা বিদ্যুৎ ব্যবহার করলে বিদ্যুতের বিল বেড়ে যাবে, তাহলে তা কি করে মানুষের কাজে লাগবে? আমরা বলেছি যে আমাদের অভ্যাস হলো, দেখবেন যে মাসের শুরুতে আমরা যে বেতন পাই সেই টাকা থেকেই আমরা হচ্ছে বিদ্যুতের বিল ইত্যাদি দিই। হঠাৎ করে যদি বলা হয় যে প্রিপেইড করে দেওয়া হবে এবং সেটা যদি টাকা থাকে তাহলে বিদ্যুৎ থাকবে, না হলে থাকবে না। এখন কি হয় যে মাসের শেষে গিয়ে বিল আসে, তারপরে আমার কাছে পনেরো দিন সময় থাকে, সেই অনুযায়ী আমি বিদ্যুৎ দিই। এবার এই সমস্ত কিছু, এবং বলা হয়েছে যে এই মিটার বসাবে বসাবে হচ্ছে আদানি বা টাটা এই ধরনের প্রাইভেট কোম্পানি। আমার আপনার প্রত্যেকের প্রতি মুহূর্তের বিদ্যুতের খরচ তাকে জুড়ে দেওয়া হবে সরাসরি বাজারের হাতে, যা চালাবে হচ্ছে প্রাইভেট কোম্পানি, তা কী করে মানুষের সুবিধায় কাজে লাগতে পারে তার কোনো যুক্তিগ্রাহ্য ব্যাখ্যা আমাদের কাছে নেই। আমরা বলছি যে আমাদের এই লড়াই, এই লড়াই থেকে আগামী দিনে কেন্দ্রের সরকার রাজ্যের সরকারকে চালাচ্ছে যে কর্পোরেট গোষ্ঠীগুলো, তাদের বিরুদ্ধে আমরা লড়াই জেহাদ ঘোষণা করব এবং সাধারণ মানুষ ঐক্যবদ্ধভাবে সেই লড়াই লড়বে।
ইতিমধ্যে তো রাজ্যের বিভিন্ন জেলাতে কর্মসূচি শুরু হয়ে গেছে রাজ্য সরকারের উদ্যোগে, সেই জায়গাতে আপনাদের প্রতিবাদ কতটা ফলস্বরূপ হবে বলে মনে
দেখুন, কোথাও এখনো পর্যন্ত ডোমেস্টিক কনজামশনের লাইনে স্মার্ট মিটার এরা বসাতে পারেনি।
এই স্মরণ সভায় যারা এখানে দীর্ঘক্ষণ সমবেত আছেন,
রাজ্য সরকারের উদ্যোগে যেগুলো শুরু হয়েছে সেটা হচ্ছে রাজ্য সরকারের সরকারি দপ্তর বা কমার্শিয়াল কমপ্লেক্সে।
কাঁচরাপাড়ার
অবশ্যই রাজ্য সরকারের সরকারি দপ্তরে তো প্রতিরোধের সম্ভাবনা কম, কিন্তু গোটা বাংলার যা মেজাজ আছে আমরা ঘুরে যা দেখেছি, একটি ঘরেও মিটার ওরা বসাতে পারবে না।
এবং তৎসংলগ্ন তৎসংলগ্ন যে এলাকা, অর্থাৎ গোটা
এবং আমরা বলছি যে রাজ্য সরকার আসলে রাজ্য সরকারি সংস্থা ডাব্লিউবিএসইডিসিএল তাকে তুলে দেওয়ার ষড়যন্ত্র করেছে।
এবং এলাকার সুধী নাগরিকবৃন্দ, মা বোনেরা,
গোটা রাজ্যে বিদ্যুতের বিভ্রাট তৈরি হয়েছে, বিদ্যুতের উৎপাদন ক্রমাগত কমছে, কয়লার উৎপাদন ক্রমাগত কমে গেছে রাজ্যে।
সংগ্রামী বন্ধু, আজকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
এই অবস্থায় যদি আমার মিটারের মাধ্যমে যে টাকাটা সরকারি সংস্থা পেত তা যদি প্রাইভেট কোম্পানির হাতে চলে যায়, তাহলে তার বিরুদ্ধে একজন ভারতবর্ষের নাগরিক হিসেবে, রাজ্যের নাগরিক হিসেবে দেশের রাজ্যের সরকারি সংস্থাকে লড়াইতে আমরা থাকবো।
কাঁচরাপাড়া এরিয়া কমিটির আহ্বানে আমাদের প্রয়াত
এটা আমার বিদ্যুতের অধিকার, আমার দেশের এনার্জি বিদ্যুৎ শক্তি সংক্রান্ত ক্ষেত্রে সার্বভৌমত্ব, সিকিউরিটি, সুরক্ষার অধিকারের প্রশ্ন।
এতদ অঞ্চলের ছয় কমিউনিস্ট আন্দোলনের পথিকৃৎ,
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা এবার পলাশবাবুর সাথে যে বিস্তারিত জেনে নেব, আপনি যখন মঞ্চে ছিলেন তখন বিভিন্ন বিষয় বলছিলেন, যে পৌলমার কথা আনছিলেন এবং বিভাজনের কথা আনছিলেন, কিন্তু যদি দেখা যায় বর্তমানে এই উত্তরপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন তিনি কিন্তু বলছেন রাম মন্দির উদ্বোধনের দিন গোটা দেশে কোনো মাংসের দোকান খোলা থাকবে না, সব জায়গায় কিন্তু নিরামিষ একটা ভোজন হবে এবং সব জায়গায় সমানভাবে পূজিত হবে।
তাদের শ্রদ্ধা জানানোর জন্য এই সভায় আমরা মিলিত হয়েছি। এই সভায় আমি ব্যক্তিগতভাবে উপস্থিত থাকতে পেরে আমিও কৃতার্থ এবং প্রয়াত
কিন্তু আপনারা তো মঞ্চে বলছেন যে রাম মন্দিরেও ধ্বংস বিস্ফোরণ ঘটাতে পারে, এরকম আশঙ্কা করার কারণটা কি?
নেতৃবর্গের প্রতি আমার ব্যক্তিগত আন্তরিক গভীর শ্রদ্ধা
আমাদের আশঙ্কার কথা বলিনি, বললাম জম্মু কাশ্মীরের রাজ্যপাল সতপাল মালিক তিনি একটি ভিডিও বার্তা, তাতে এটা উল্লেখ করেন।
তাদের স্মৃতিতে নিবেদন করছি। এবং অবশ্যই এই প্রয়াত নেতৃবর্গের যারা উত্তরসূরি আছেন, তাদের আত্মীয়জন,
মানুষ জন্মে যাওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত যে জীবনটা, সেইটা বাঁচবার জন্য তার কি কি লাগে, সরকারের দেখার কথা ওগুলো।
তাদের প্রতিও সমবেদনা জ্ঞাপন করছি।
তার মানে তার আশ্রয় লাগে, তার শিক্ষার বন্দোবস্ত লাগে, তার চিকিৎসার বন্দোবস্ত করতে হয়, সে জীবন ধারণ করবার জন্য যে খাদ্যের প্রয়োজন সেই খাদ্য তাকে আহরণ করতে হবে।
স্মরণ সভা একটা সভায় পরিণত হয়েছে। নিশ্চয়ই আমাদের এই নেতৃবর্গ কোন একটা নির্দিষ্ট দিনে সভায় পরিণত হয়েছে এমন নয়,
তাহলে সভ্যতা তাকে আদিম যুগের মতো তো খাদ্যের আহরণ হয় না, গুহার মধ্যে তো মানুষ বসবাস করে না।
কিন্তু সংগঠকরা যথার্থভাবেই এই নেতৃবর্গকে স্মরণ করার জন্য একটা নির্দিষ্ট দিন ঠিক করেছেন যৌথভাবে, সেটা তাহলে শ্রদ্ধা জানাই,
তাহলে এই যে আধুনিক সভ্যতা, সেই সভ্যতায় যে পরিষেবাগুলো দরকার সেগুলো রাষ্ট্রের দায়িত্ব। তাহলে রাষ্ট্র, আপনি নরেন্দ্র মোদী কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতায়, আচরণে, কথায়, বার্তায় কি আপনি দেখতে পাচ্ছেন কোথাও সেগুলো নিয়ে?
এটা অভিনন্দনীয়। আমরা স্মরণ করি প্রয়াতদের। আমার পূর্ববর্তী
আমাদের অল্প বয়সী ছেলে মেয়েদের কাজ নেই, গ্রামে গরিব গুরব মানুষ তারা দেখছে কৃষিতে কাজ নেই, পরিযায়ী শ্রমিক হয়ে দূর দূরান্তে চলে যাচ্ছে, ওই যে টানেলের মধ্যে আটকে থাকা জীবন, কত জায়গায় কত হেনস্থার শিকার হতে হচ্ছে, কারো ঘর জ্বলছে, জাতের জন্য কিংবা ধর্মের জন্য আক্রান্ত হতে হচ্ছে।
সাথীরা বলে গেছেন অনেক কথা। সাথে আরেকজন কমরেডের কথা বলতে আমার ভুল হয়ে গেছে। কমরেড সুনীল দত্ত, তিনি আমাদের
তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মানুষের জীবন জীবিকা বিপন্নতার মধ্যে গিয়ে পড়ছে, জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া হয়ে গিয়েছে।
দেশের শ্রমিক আন্দোলনের অন্যতম উদীয়মান একজন সংগঠক, তিনিও এখানে উপস্থিত আছেন, বক্তব্য
তাহলে সরকারের কাজ কি? সরকার তো এগুলো দেখবার জন্যই মানুষ নির্বাচন করেছে, তারা ভোট দিয়েছে, দিয়ে এদেরকে গভর্নমেন্টে এনেছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে তার বক্তব্য।
যখন এসছিল তখন তো অনেক বড় বড় কথা বলেছিল, পনেরো লাখ টাকা করে দেবে, বছরে দু কোটি কাজ দেবে।
প্রয়াত কমরেডদের স্মরণ করতে গিয়ে
আজকে সেগুলো বলছে না তো। এখন যে কথা বলছে সেটা হলো ধর্মকে আশ্রয় করে একটা হিন্দু জাগরণের মধ্যে দিয়ে, যার অন্তর্নিহিতে আছে একটা বিদ্বেষমূলক ব্যাপার, পারস্পরিক ঘৃণামূলক সম্পর্ক তৈরি করা।
রাজনৈতিক কথা, রাজনীতির কথা, দেশের কথা, এই সময়ের কথা আমার বন্ধুরা বলে গেছে, সেটাই প্রাসঙ্গিক। কারণ এই প্রতিকৃতি
অথচ একজন হিন্দু মুসলমান দুজন মানুষ একই রিক্সা স্ট্যান্ডে রিক্সা টানছে, দুজনের জীবনের সমস্যা এক, মাছ বিক্রি করছে দুজন, একজন হিন্দু একজন মুসলমান পাশাপাশি বসে, তাদের জীবনে কিন্তু বৈরিতামূলক সম্পর্ক নেই।
তাদের যখন আমরা স্মরণ করছি, নিশ্চয়ই ফুলমালা দিয়ে স্মরণ করলে তারা তো কেউ ফিরে আসবেন না। আমরা কমিউনিস্টরা কখনো তাদের আত্মানন্দ বিশ্বাস করি না,
তারা দুজনেই আম্বানি আদানি এদের দ্বারা শোষিত নিপীড়িত হচ্ছে।
বিজ্ঞান জ্যোতিবাদ কখনো আমরা বিশ্বাস করে,
সরকার যারা চালাচ্ছে, সেটা বিজেপি হোক বা টিএমসি হোক, এরা ক্ষমতায় থাকবার জন্য এদের ভোট ব্যাংক দরকার।
কিন্তু তাদের প্রতিকৃতিতে মালা দিই, শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই তাদের কাজকে, তাদের আদর্শকে, যে আদর্শ ধারণ করে তারা এতদ অঞ্চলে শ্রমজীবী মানুষের,
এইটা গড়ে তোলবার জন্য মানুষকে ধর্ম, জনজাতি, তার পরিচিতির উপরে ভাগ করা হচ্ছে। এই ভাগের মধ্যে থাকছে ঘৃণা এবং বিদ্বেষ, যা এন্ড রেজাল্ট টিএমসি বা বিজেপির পক্ষে ভোট।
দারিদ্র্যপীড়িত মানুষের, অসহায় মানুষের পাশে থেকে লড়াই আন্দোলন সংগঠিত করেছেন, জীবনের মূল্যবান সময় নিবেদন করেছেন।
মানুষকে দিনের পর দিন এই বোকা বানানোর কাজ এই দুটো দল করে যাচ্ছে আমাদের রাজ্যে আর গোটা দেশ জুড়ে বিজেপি।
যে নির্দিষ্ট আদর্শ,
কাজে এদের বিরুদ্ধে মানুষ যদি জীবন জীবিকার প্রশ্নে সেটাকে সামনে রেখে সরকারের কি উচিত করা সেটার দিকে দৃষ্টি দেয়, তাহলে বুঝবে যে বিজেপি বা টিএমসি আসলে মানুষের শত্রু।
সেই আদর্শ কমিউনিস্ট আদর্শ, মার্ক্সবাদ, লেনিনবাদ, বৈজ্ঞানিক সমাজবাদের আদর্শ, সেই মতাদর্শকে বাদ দিয়ে কমিউনিস্টদের রাজনীতি নেই।
আপনি শত্রু বলছেন, যদি দেখা যায় আইএনডিএন যে আপনাদের যে জোট, সেই মঞ্চে তো একই মঞ্চে আপনারা রয়েছেন, কিন্তু বিশেষ অধিবেশন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে বিশেষ অধিবেশন হচ্ছিল এবং তার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনারা নাকি নরকঙ্কালের মুন্ডু নিয়ে রাজনীতি করেছেন, আপনাদের থেকে কি শিখবো?
কমিউনিস্টরা তথাকথিত হুজুগে কয়েকটা কথা বলে মা মাটি মানুষ বলে, মা মাটি মানুষের জয় হোক, এইসব কথাবার্তা বলে এক অদ্ভুত আদর্শের অবতারণা করেন।
আপনারা তো দুর্নীতি শুরু করেছেন এ রাজ্যে, কি বলবেন?
আসলে নীতিহীন, আদর্শহীন
চৌত্রিশ বছর আমরা সরকার চালিয়েছিলাম, দু হাজার এগারো সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। উনি সরকারে আসবার আগে ফাইল দেখাতেন, মিডিয়ার কাছে আর্কাইভে ওই ভিডিও পাওয়া যাবে, যা যেখানে তিনি বুদ্ধদেব ভট্টাচার্যকে জেলখানায় পুরবেন, নিরুপম সেনকে পুরবেন, গৌতম দেবকে জেলে ঢোকাবেন।
কার যা পরিণতি হয়, কিভাবে কি হয়, কার পরিণতি হয়, এগুলো রাজনৈতিক ইতিহাসে আপনারা অভিজ্ঞ সেটা বুঝতে পারেন। কমিউনিস্ট পার্টি তো আজকে তৈরি হয়নি।
তো ওনারা এতদিন ধরে গভর্নমেন্ট চালাচ্ছেন, ওনাদের কাছে ফাইলগুলো আছে।
ভারতীয় কমিউনিস্ট পার্টি তৈরি প্রতিষ্ঠা হয়েছিল সেই উনিশশো কুড়ি সালে,
তো বুদ্ধদেব ভট্টাচার্য একটা ছোট্ট দুকামরার ঘরের মধ্যে জীবন কাটিয়ে দিলেন, তো ওনার হাতে সব আছে।
শতবর্ষ উত্ক্রান্ত হয়ে গেছে।
একটা কার্টুন ফরওয়ার্ড করেছিল বলে অম্বিকেশ মহাপাত্র, একটা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন অধ্যাপক, তাকে কি হেনস্থা করেছে চিটিংবাজের মতো।
যারা প্রতিষ্ঠা করে গেছে, অর্থাৎ ভারতবর্ষের বুকে কমিউনিস্ট আন্দোলন করতে হবে,
তাহলে ওনার কাছে যদি অস্ত্র থাকতো তিনি উনি বুদ্ধদেব ভট্টাচার্য গৌতম দেবকে রেওয়াজ করতেন?
এই অঙ্গীকার নিয়েই করেছিলেন। অর্থাৎ লাল ঝান্ডাটা
বামপন্থীদের বিরুদ্ধে বলা যায়, কিন্তু বামপন্থীরা অপরাধ করেনি, দুর্নীতির সাথে যুক্ত ছিল না, তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু করার নেই।
কাজটা তুলতাম, কার্টুন করেছিল কাজটা,
আর ওনার বাড়ি থেকে এই দুর্নীতি শুরু, এই গোটা নেটওয়ার্কটা চালান উনি এবং ওনার ভাইপো।
সেই কাজটা হাতুড়িটা প্রথিত করেছিলেন এই জন্য যে ভারতবর্ষের বুকে
তার ফলে ওর ক্যাবিনেট ফাঁকা হচ্ছে, তার জন্য আমাদেরকে দায়ী করে লাভটা কি আছে?
এই যে শ্রেণী বিভক্ত,
গভর্নমেন্ট তোমার, তুমি রাখতে পারছো না কেন? তোমার গভর্নমেন্ট চলছে, অথচ তোমার ক্যাবিনেটের মন্ত্রীরা একের পর এক জেলখানাতে যাচ্ছে, এর দায় এবং দায়িত্ব অন্য লোকেরা নেবে কেন?
সেই শ্রেণী বিভক্ত সমাজ তার পরিবর্তে
আর বাকিরা যে যাচ্ছে না, এটা তো টিএমসি বিজেপির মধ্যেকার সংঘাত দেখাতে হবে।
একদিকে ধনী শ্রেণী, একদিকে হচ্ছে দরিদ্র শ্রেণীর শোষক আর শোষিতের বিভাজন।
কাজে সেইটা দেখানোর জন্য কুমির ছানা দেখানোর মতো দু একটা ধরা পড়বে, তদন্ত কোনোদিন মাথা অবধি যাবে না।
তারপরে তো ভারতবর্ষে সমাজ ব্যবস্থায় নানা ধরনের বিভাজন আছে, জাত পাত, ধর্ম, সম্প্রদায়ের বিভাজন।
চারের বদলে আট, কি বলবেন?
এগুলো গিমিক।
এই সব বিভাজন
এই যে বললাম যে টিএমসি আর বিজেপির মধ্যে মানুষকে আবদ্ধ রাখবার চেষ্টা।
আসলে
আমি যে চার কি আট, ওটা ওদের ব্যাপার, ওরা বুঝুক।
শোষক শ্রেণীকে প্রতিষ্ঠা করার জন্য, ক্ষমতায় প্রতিষ্ঠিত থাকার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য
আমরা বলতে চাইছি যে পশ্চিমবাংলার অল্প বয়সী ছেলেপেলেদের ভবিষ্যৎ কী হবে, পশ্চিমবাংলার মানুষকে বঞ্চিত করা হলো কেন?
সম্পদের ভোগ দখল করা,
টিএমসি বিজেপি দুজনকেই বলতে হবে। একশো দিনের কাজ বন্ধ করে দিল, একজন চুরি করলো আর একজন বন্ধ করে দিল, তো গরিব মানুষের ক্ষতি হলো।
এটাই হচ্ছে কার্যকারণ সম্পদ।
আমরা বলছি এই দুটো শক্তির হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে, দেশকে বাঁচাতে হবে।
তাই শ্রেণীহীন শোষণহীন
আর এই কারণের জন্যই একুশ থেকে তেইশ কিন্তু টিএমসি বিজেপির পক্ষে ভালো সময় নয়, বরং বামপন্থীদের এই সময় সমর্থন বেড়েছে।
একটা সমাজ ব্যবস্থার যে স্বপ্ন তারা দেখেছিলেন, সেই কার্ল মার্কস, ফ্রেডারিক এঙ্গেলস থেকে শুরু করে
যার পঞ্চায়েতের ভোট, যে ভোটের কোনো মানে হয় না, লুটপাট গোটা অ্যাডমিনিস্ট্রেশন তাকে ব্যবহার করে করেছে।
যারা আমাদের এই মতাদর্শের প্রবক্তা,
তৎসত্ত্বেও পশ্চিমবাংলার বহু জেলাতে অনেক পঞ্চায়েত আমরা চালাচ্ছি।
পরবর্তীকালে কমরেড
তো এই পরিস্থিতির মধ্যেও চালাচ্ছি মানেটা কি?
কমরেড বিজয়,
এবং বিজেপিকে দ্বিতীয় পার্টি বানানোর যে চেষ্টা করেছিল সেটাও সম্ভব হয়নি।
যা বাস্তবের মাটিতে রূপায়িত করেছিলেন সেই মতাদর্শ।
তো এই সময়ের মধ্যে বামপন্থীরা বাড়ছে এবং বিজেপি যে এখানকার মানে এখানে তার যার কোনো রুট নেই, কিছু নেই, একটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল, তার গা থেকে ওই সমস্ত স্নো পাউডার ঝরে পড়ছে।
সবই বিপর্যয় হলেও মতাদর্শের বিপর্যয় হয় না। প্রয়োগে বিঘ্রান্তি হতে ঘাটতি হতে, কিন্তু বিজ্ঞান অপ্রাসঙ্গিক হয় না।
এখন ওনাদের আবার সেই পুরনো অবস্থা ফেরত আনতে চান, উনিশের আগে একুশের আগে যা ছিল, কিন্তু ওটা ভাবতে পারে, ওটা আর হবে না।
মার্ক্সবাদ লেনিনবাদ বিজ্ঞানসম্মত মতাদর্শ। তাহলে যতদিন পৃথিবীতে শোষণ থাকবে, বঞ্চনা থাকবে, অত্যাচার থাকবে,
ধন্যবাদ। আমরা কিন্তু কথা বললাম সিপিএম যারা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু বিস্তারিত জানালেন এবং আমি জয়দীপকে দেখাতে বলবো, জয়দীপকে দেখাতে বলবো, দেখতে পাচ্ছেন যে
ততদিন এই মতাদর্শ প্রাসঙ্গিক থাকবে।
তাদের যে স্মরণসভা, সেই স্মরণসভা এই মুহূর্তে কিন্তু বক্তব্য রাখছেন সিপিআইএম
সেই জন্য শ্রেণীহীন শোষণহীন সমাজ ব্যবস্থা, অর্থাৎ একটা মানবিক সমাজ ব্যবস্থা, যে কথাগুলো আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, নানাভাবে বলে গেছেন,
যে ব্যুরো কমিটির সদস্য, অন্যতম সদস্য রামচন্দ্র ডোম, তিনি কিন্তু এই মুহূর্তে বক্তব্য রাখছেন, সেই ছবি আপনাদের সামনে সরাসরি রাখছি।
শ্রেণীহীন, শোষণহীন, অত্যাচারহীন একটা সমাজ ব্যবস্থা। কারণ মানুষ
আপনারা দেখতে থাকুন ABTAK KHABAR, সঙ্গে থাকুন ক্যামেরায় জয়দীপের সঙ্গে শোভন, কাঁচরাপাড়া।
মানুষ তো মানুষই, প্রত্যেক মানুষের রক্ত মাংসের।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories।
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।